টাইপিংয়ে আপনার স্পিড কেমন? খুব ফাস্ট নাকি খুব স্লো? ইনফ্যাক্ট আজকের দিন এটার কোনো ম্যাটার করে না, কারণ পুরো একটি পৃষ্ঠা টাইপ করতে 1 মিনিটেরও বেশি সময় লাগে না। আসুন, আমার কাছে একটি বই রয়েছে। এই বই থেকে একটি পৃষ্ঠা ধরলাম, এই পৃষ্ঠাটি টাইপ করব। এই পৃষ্ঠাটি টাইপ করতে আপনার কত সময় লাগবে? 5 মিনিট, 10 মিনিট বা 15 মিনিট, কারো কম কারো বেশি। আসুন দেখি AI ব্যবহার করে এই পৃষ্ঠাটি টাইপ করতে কত সময় লাগে। প্রথমে যে পৃষ্ঠাটি টাইপ করতে হবে সে পৃষ্ঠাটির ছবি তুলব, তারপর ছবিটি নিয়ে আসবো কম্পিউটারে। এরপর চ্যাটজিপিটিতে এসে এই অ্যাটাচ আইকনে ক্লিক করে কম্পিউটার থেকে ছবিটিকে দেখিয়ে দিব। এবার চ্যাটজিপিটিতে লিখব বা তাকে প্রম্পট দিব, এই ডকুমেন্টে যা লেখা আছে তা টাইপ করে টেক্সট আকারে দাও। ব্যাস, শুরু হয়ে গেল ম্যাজিক। ChatGPT দুই সংস্করণে পৃষ্ঠাটি টাইপ করলো। দুইটা দেখে যেটা যথাযথ সেটাকে আমি নির্বাচন করলাম। ব্যাস, হয়ে গেল পুরো পৃষ্ঠার টাইপিং। এবার লেখাটিকে সিলেক্ট করে ওয়ার্ড ফাইলে নিয়ে পেস্ট করলাম। প্রয়োজনে ফন্ট চেঞ্জ সহ অন্যান্য ফরম্যাটিংও করে নিলাম। শেষ হলো পুরো পৃষ্ঠার টাইপিং। আপনি সবসময় কম্পিউটারে না এসে আপনার মোবাইলে যদি ChatGPT app থাকে সেটাতেও আপনি একই কাজ করে নিতে পারবেন। এবার আসুন ভিন্ন কাজ করা যাক। আমরা চ্যাটজিপিটিকে দিয়ে যেটাকে টাইপ করিয়ে নিলাম সেই টাইপ করা তথ্যগুলোকে আমরা বিভিন্নভাবে ব্যবহার করার চেষ্টা করে দেখি। আমার বইটি ছিল তেলাপিয়া মাছের চাষ সংক্রান্ত। টাইপ করা পৃষ্ঠাতে বিভিন্ন ধরনের তেলাপিয়া মাছের পরিচিতি দেওয়া আছে। আমি জানতে চাই কোন ধরনের তেলাপিয়া বাংলাদেশে কবে এসেছে। আমি চ্যাটজিপিটিকে প্রম্পট দিচ্ছি যে ধরনের তেলাপিয়ার কথা এই লেখায় বলা আছে সেগুলোর প্রত্যেকটির নাম একটি কলামে এবং সেগুলো কত সালে বাংলাদেশে এসেছে তার একটি তালিকা করে টেবিল আকারে দাও। ব্যাস, হয়ে গেল টেবিল। এভাবে চ্যাটজিপিটিকে দিয়ে শুধু পৃষ্ঠা টাইপ করানো না, সেই পৃষ্ঠায় যে তথ্যগুলো আছে সেগুলোকেও আমরা বিভিন্নভাবে ব্যবহার করতে পারি। AI সংক্রান্ত অন্য কোনো টিপস বা টুলস নিয়ে আগামী ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত শুভকামনা।